আল জিহাদ আল জিহাদ, সাবিলুনা সাবিলুনা, ইসরায়েলি পণ্য বন্ধ করো, করতে হবে। আল্লাহু আকবার। সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ।
দর্শক আসসালামু আলাইকুম, বর্তমান ঝিনাইদহ টিভির পক্ষ থেকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমরা এই মুহূর্তে সরাসরি যুক্ত হয়েছি পুরাতন ডিসি কোর্ট চত্বর থেকে। এই পুরাতন ডিসি কোর্ট থেকে এই যে ফিলিস্তিনে যে হামলা হয়েছে, ইসরায়েল যে হামলা করছে, ইসরায়েলের বিরুদ্ধে কিন্তু এই বিক্ষোভ মিছিলটি কিন্তু করছে বাংলাদেশ ইসলামী আন্দোলন ঝিনাইদহ জেলা শাখা। দর্শক দেখছেন আমরা সরাসরি যুক্ত হয়েছি আপনাদের সাথেই ইসরায়েলের বিরুদ্ধে যে বিক্ষোভ মিছিল এবং বিক্ষোভ মিছিল এবং বিক্ষোভ কর্মসূচিটা করছে, এই বিক্ষোভ মিছিল কর্মসূচিটা করছে কিন্তু বাংলাদেশ ইসলামী ছাত্র আন্দোলন। এই বাংলাদেশ ইসলামী আন্দোলন Jhenaidah জেলা শাখার আয়োজনে কিন্তু উদ্যোগে কিন্তু এই বিক্ষোভ মিছিলটি এবং এই হরতালটি শুরু হয়েছে। দর্শক সাথেই থাকুন, আমরা এই মুহূর্তে আছি Jhenaidah পুরাতন ডিসি কোর্ট চত্বর থেকে সরাসরি আমরা এই হরতালটি হলো হরতাল কর্মসূচিটি শুরু হয়েছে এবং এই হরতাল কর্মসূচিটি Jhenaidah প্রাণকেন্দ্র পায়রা চত্বরে ঘুরে কিন্তু শহরের প্রতিটি কেন্দ্রে কিন্তু এই বিক্ষোভ মিছিলটি যাবে। দর্শক এই মুহূর্তে সাথেই আছি আপনাদের বর্তমান ঝিনাইদহ টিভির সাথেই থাকুন, দেখতে থাকুন এই বাংলাদেশ ইসলামী আন্দোলন Jhenaidah জেলা শাখার উদ্যোগে যেই বিক্ষোভ মিছিলটি ইসরায়েলের বিরুদ্ধে, সেই ইসরায়েলের বিরুদ্ধে যেই বিক্ষোভ মিছিলটি, এই বিক্ষোভ মিছিলটি কিন্তু চলছে। যে এই হরতালের জন্য কিন্তু বাংলাদেশ ইসলামী আন্দোলন Jhenaidah জেলা শাখার উদ্যোগে কিন্তু এই বিক্ষোভ মিছিলটি শুরু হয়েছে। এবং দর্শক, ফিলিস্তিনে যে হামলাটি চলছে, ফিলিস্তিনে যেই যুদ্ধটি চলছে, এই ফিলিস্তিনের পক্ষে কিন্তু যে থেকে এই ফুল পুরো বিশ্ব কিন্তু এই ফিলিস্তিনের পক্ষে থেকে ইসরায়েলের বিরুদ্ধে যেই হরতালটি আছে সাতে এপ্রিল ডেকেছে, সেই হরতাল কিন্তু সারা বিশ্বব্যাপী চলছে এবং আমরা জানি যে সারা সারা বাংলাদেশব্যাপী কিন্তু এই হরতালটি চলছে এবং আমাদের ঝিনাইদহে কিন্তু প্রত্যেকটা শ্রেণীর মানুষ কিন্তু এই হরতালে যোগদান করছে এবং ছাত্র থেকে শুরু করে ছোটো ছেলে ছেলে মেয়ে থেকে শুরু করে সকল শ্রেণীর সকল শ্রেণীর মানুষ কিন্তু এই হরতাল এবং বিক্ষোভ মিছিলটিকে কিন্তু যোগদান করছে এবং এই বিক্ষোভ মিছিলটি কিন্তু ইসরায়েলের বিরুদ্ধে তারা কিন্তু করে আসছে। দর্শক সাথেই থাকুন, লাইক কমেন্ট।
গাজাবাসীর হরতাল সফল করো, সফল করো, গাজাবাসীর হরতাল সফল করো, সফল করো, বিশ্ব মুসলিম ঐক্য করো, ফিলিস্তিনকে রক্ষা করো, বিশ্ব মুসলিম ঐক্য করো, ফিলিস্তিনকে রক্ষা করো। বিশ্ব
জন্য কিন্তু এই বিক্ষোভ মিছিলটি হচ্ছে এবং এই ফিলিস্তিনের যে নির্যাতন হচ্ছে, ফিলিস্তিনের যে যুদ্ধটা হচ্ছে,
আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, আমার ভাইয়ের রক্ত সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ।
সবাই পিছায় আসি ভাই, পিছাও পিছাও ভাই, পিছাও মামা।
বিশ্ব মুসলিম ঐক্য করো, ফিলিস্তিনকে রক্ষা করো, বিশ্ব মুসলিম ঐক্য করো, ফিলিস্তিনকে রক্ষা করো, ইসরায়েলকে ধ্বংস করো, বিশ্ব মুসলিম ঐক্য করো, ইসরায়েলকে ধ্বংস করো, বিশ্ব মুসলিম ঐক্য করো, ইহুদিদের চামড়া তুলে নেব আমরা, নেতানিয়াহুর চামড়া তুলে নেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় তৌহিদি জনতা, আজকে প্রত্যেকটা মুসলমানের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে, ঠিক না ঠিক? আজকে জানি না আমাদের এই কর্মসূচি কতটুকু ফলপ্রসূ হবে, কিন্তু আমরা আজকে এই প্রচন্ড রক্তের মধ্যে রাজপথে নেমে এটাই প্রমাণ করতে চাই বিশ্বের মুসলিম গাজাবাসীর পক্ষে আছে, ধরে বলেন কথা ঠিক না ঠিক? যদি আমাদের সামর্থ্য থাকে, যদি সুযোগ হয়, এই গাজাবাসীর জন্য আমরা বুকের তাজা রক্ত দিতে প্রস্তুত আছি, ঠিক না ঠিক? আমরা আজকে বলতে চাই, ইসরায়েলিকে জানাতে চাই, বিশ্বের মুসলিম ঐক্যবদ্ধভাবে সর্বদেশে সব জায়গায় আজকে রাজপথে নেমে এসেছে গাজাবাসীর এই হরতালকে সফল করার জন্য। অতএব আজকের এই সমাবেশ থেকে আমি সেই সকল মুসলিম নেতাদের ধিক্কার জানাই যাদের সামর্থ্য থাকার পরেও, শক্তি থাকার পরেও গাজার পক্ষে এখনো সামরিক কোনো অবস্থান তারা নেয়নি। আমরা আজকে সেই সকল নেতাদের বিরুদ্ধে ধিক্কার জানাই যাদের কূটনৈতিক শক্তি থাকার পরেও ইসরায়েলের বিপক্ষে তারা কূটনৈতিক কোনো ভূমিকা করে রাখতে পারে নাই। আজকে এই বাংলাদেশের ঝিনাইদহ জেলা থেকে বলতে চাই, গাজাবাসীর জন্য এই ঝিনাইদহে আমরা রক্ত দেওয়ার জন্য প্রস্তুত আছি, গাজাবাসীর জন্য আমরা শ্রম দেওয়ার জন্য প্রস্তুত আছি, গাজাবাসীর জন্য আমরা আমাদের সম্পদ দেওয়ার জন্য প্রস্তুত আছি। সর্বশেষ সকলকে উদাত্ত আহ্বান জানাই, যদি পরিবেশ পরিস্থিতি তৈরি হয় গাজাবাসীর রক্ষার জন্য, Gaza কে স্বাধীন করার জন্য, ফিলিস্তিনকে স্বাধীন করার জন্য যে কোনো কর্মসূচিতে রাজপথে থাকবো, যে কোনো কর্মসূচি বাস্তবায়নের জন্য জীবনের সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করে যাব। এই উদাত্ত আহ্বান দেখেই আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
নারায়ে তাকবীর।
ফিলিস্তিনে হামলা কেন?
গাজাবাসীর হরতাল সমর্থনে ঝিনাইদহ ইসলামী আন্দোলন কর্তৃক আয়োজিত প্রতিবাদ মিছিল উত্তর সমাবেশের সভাপতি, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ এবং আপামার মুসলমান ভাইরা, সম্মানিত মুসলমান ভাইরা, আপনারা জানেন সারা বিশ্বের ভিতরে যতগুলো জাতি আছে, এই জাতিগুলোর মধ্যে একমাত্র জাতি হলো ইহুদি জাতি, যারা হলো নির্বাসিত, যাদের কোনো নির্দিষ্ট ভূখণ্ড নেই। এই আমাদের ফিলিস্তিনি এখানে উনিশশো আটচল্লিশ সালে ওই সময়কার আমেরিকার প্রেসিডেন্ট এবং ওই সময়কার ইহুদি যাজক সারা বিশ্ব থেকে এই ইহুদিদেরকে এক জায়গায় করে সম্মেলন করে তারা দাবি করলো আমাদেরকে একটা ভূখণ্ড দিতে হবে। সুতরাং আমেরিকা এবং ব্রিটেনের মদদে তৎকালীন সময় ওই ফিলিস্তিনের উপরে, আমাদের মুসলমান ভাইদের উপরে বিস্ফোরণ নামক সেখানে তাদেরকে জায়গা দেওয়া হয়েছে। আর সেখান থেকে শুরু করে করে আমি ছোটবেলা থেকে শুনতেছি এই ফিলিস্তিনি ভাই বোনদেরকে প্রতিদিন তখনকার সময় বিশ জন, তিরিশ জন, পঞ্চাশ জন এভাবে টুকটুক করে যারা মারছে। এবং বর্তমান যে প্রেক্ষাপটে কয়েকদিন হয়েছে ব্যাপক হামলা শুরু করেছে। আমি আপনাদেরকে স্মরণ করতে চাই, আল্লাহ তাআলা সূরা নিসার ভিতরে বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়া মা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাদাফিনা মিনার রিজাল ওয়ান নিসা ওয়াল উলদানিল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিয যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যা ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। আল্লাহ তাআলা বলতেছেন, হ্যাঁ মুসলমান ভাই, হে মুসলমান, তোমাদের কি হলো? তোমরা তাদের পক্ষে কেন লড়াই করছো না যারা আমার কাছে ফরিয়াদ করতেছে? যে সকল অসহায় নারী পুরুষ শিশু, তারা বলতেছে, হ্যাঁ আমাদের প্রভু, আপনি আমাদের এই জালিম শাসক থেকে বা জালিম এলাকা থেকে আপনি আমাদেরকে বের করে নিন এবং আপনার পক্ষ থেকে একজন সাহায্যকারী এবং একজন অভিভাবক আপনি নিযুক্ত করুন। আমি বলতে চাচ্ছি এই আয়াতটা আজকে ফিলিস্তিনি ভাইদের জন্য প্রযোজ্য। তারা হাজারি করতেছে, আমরা কেন তাদের পক্ষে আমরা প্রতিবাদ করছি না, লড়ছি না, কেন সংগ্রাম করতেছি না? আমি আপনাদেরকে বলতে চাই, আমরা যদি মুসলমান দাবি করি, আমরা যদি মুসলমান হিসাবে স্বীকার করি বা দাবি করি, তাহলে আজকে আপনাকে আমাকে কোন ক্রমে বসে থাকা ঠিক হবে না। আমরা নামাজ রোজা রাখতেছি, আহ্বান করতেছি আপনারা মিছিলে আসেন। আমি একটা হাদিস বলে শেষ করব।
আমরা ডক্টর ইউনূস সাহেবকে উদ্দেশ্য করে দুটি কথা বলতে চাই। বৃহত্তর বাংলার মুসলিম জনতার নেতৃত্ব আপনি দিচ্ছেন, আপনি স্ব-উদ্যোগী হয়ে আপনি স্ব-উদ্যোগী হয়ে মুসলিম রাষ্ট্রগুলোকে ঐক্যবদ্ধ করবার প্রচেষ্টা চালিয়ে যান। আমরা আপনার কাছে এটা দাবি রাখি। আর দ্বিতীয় দাবি হল, বাংলাদেশ থেকে এই বিক্ষুব্ধ তৌহিদি জনতা ফিলিস্তিনি মুসলমান ভাইদের জন্য যুদ্ধ করতে যেতে চাই। কথা ঠিক কিনা ভাইরা আমার? আমাদের যার যা কিছু আছে তাই নিয়ে ফিলিস্তিনি মুসলমানদের পক্ষে দাঁড়াবো। আপনি আমাদের যাওয়ার ব্যবস্থা করে দিন। রাসূলের ভাষা অনুযায়ী মুসলমান যদি মুসলমানের পক্ষে দাঁড়ায় তাহলে কিয়ামতের ময়দানে আল্লাহর হাবিবের সাফায়াত পাবো আমরা। সেই হিসাবে আজকে ফিলিস্তিন Gaza র মুসলমানরা যেভাবে নির্যাতিত হচ্ছে, চোখের সামনে এগুলি আর দেখা যায় না। আমরা ফিলিস্তিনি যেতে চাই, আমরা আমাদের ভাইয়ের পাশে দাঁড়াতে চাই। ডক্টর ইউনূস সাহেব উন্মুক্ত করে দেন, আমাদেরকে যাওয়ার ব্যবস্থা করে দেন। বলতে ঠিক কিনা? সাথে সাথে পাঁচ তারিখের পরের অবস্থা প্রেক্ষাপট কিন্তু সম্পূর্ণ ভিন্ন। আমি আমার Jhenaidah র ব্যবসায়ী ভাইদেরকে বলবো, সাবধান, কলার চেপে ধরতে দেওয়া নয়। বক্তাগণ আলোচনা করে বলেছেন, ইসরায়েলের কোন পণ্য এই Jhenaidah র জমিনে চলবে না, চলবে না। আজকের পর থেকে তৌহিদি জনতাকে নিয়ে আমরা প্রতিটি ব্যবসা পয়েন্টে রেড করব। যদি আপনার দোকানে ইসরায়েলি সমর্থিত কোনো পণ্য আমরা পাই, ব্যবস্থা কিন্তু এক সেকেন্ড দেরি করবো না। আপনার কিন্তু ধুলো ডাকিয়ে দেবো কথাটি। আপনার দোকান থেকে নিজ হাতে পণ্য সরিয়ে ফেলুন। আর আমাদেরকে সরাতে হলে আম এবং ছালা দুটোই কিন্তু আপনার যাবে। আশেপাশে যেই আমরা ব্যানার প্রস্তুতগুলো দেখছি, এত বড় কলিজা কোথায় পেয়েছো তোমরা? তোমার কলিজায় লাথি মেরে চিবিয়ে চিবিয়ে খাবো। সব এই পোস্টার গুলো অবিলম্বে সরিয়ে ফেলো, নইলে কিন্তু আমও যাবে ছালাও যাবে। এ কথা বলে কথা শেষ করছি। রাজপথের জবাব দেবো। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
পরে যদি আমাদেরকে মাঠে ময়দানে নামতে হয়, আপনার দোকানে যদি ইসরায়েলের কোন পণ্য দেখি, আপনার দোকানে যদি কোকা কোলা স্প্রাইট ঠান্ডা দেখি, তাহলে ভয়াবহতা আপনারটা আপনারই ডেকে আনতে হবে। এরপর আপনাদেরকে সতর্ক করে দিতে চাই, যদি এরপরেও আপনার দোকানের পণ্যগুলো থাকে এবং তারপরে যদি কোনো ক্ষয়ক্ষতি হয়, এই সমস্ত ক্ষয়ক্ষতির জন্য ইসলামী আন্দোলন কোন দায় ভার গ্রহণ করবে না। এই জন্য আবার উদাত্ত আহ্বান করছি সাংবাদিক ভাইয়ের মাধ্যমে, প্রশাসনদের ভাইদের মাধ্যমে, এসএনআইদের ভাইয়ের মাধ্যমে, এসবি ভাইদের মাধ্যমে যারা আছেন সবার মাধ্যমে আমরা ঝিনাইদহবাসীদেরকে সতর্ক করে দিতে চাই, বারবার সতর্ক করে দিতে চাই, ইসরায়েলি পণ্য বয়কট, বয়কট, ইসরায়েলি পণ্য বয়কট। ভাইয়েরা আমার, সর্বশেষ শুধু এতটুকু এই জন্য বলবো যে আমাদের হাতে এইটাই ক্ষমতা আছে, ইসরায়েলকে পঙ্গু করার মতো এই জায়গায় দাঁড়িয়ে ইসরায়েলের অর্থনীতির উপরে লাথি মারা ছাড়া আমাদের হাতে আর কোনো ক্ষমতা নেই। কথা বলেন ঠিক? আমাদের শেষ রক্তের বিনিময় হলেও আমরা এই ক্ষমতা প্রয়োগ করে ছাড়বই ছাড়বো ইনশাআল্লাহ। এই জন্য আজকের রোদ্রের ভিতরে সাধারণ অনেকে আছেন, সাধারণ মানুষ, সাংবাদিক সহ প্রশাসনের ভাইরা সহ যারা আজকের প্রোগ্রামে অংশগ্রহণ করছেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ ঝিনাইদহ জেলা শাখার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ জানিয়ে আজকের প্রোগ্রাম শেষ করছি। আমার আইনা ইল্লাল বালাগ। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনে ফেলাইছে। আল্লাহ আমরা শুনছি ব্যাঙ প্রসাব করিয়া দিছে। আল্লাহ ব্যাঙকে জিজ্ঞাসা করা হয়েছিল, ব্যাঙ বলছে আমার এর চাইতে আর কোনো শক্তি নাই। আল্লাহ আপনি কুদরতি নজরে তাকাইয়া দেখেন, আমরা বাংলাদেশের জনগণ, আমরা বাংলাদেশের মুসলমান।